শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি রুমা, আমার স্বপ্ন ব্লগ চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আজকে ব্লগটা এখান থেকে শুরু করলাম। তো আজকে সকালটা পুরো অন্যরকম দেখতে পাচ্ছ। আজকে অনেক দিন পর তোমাদের সাথে একটা ব্লগ ভিডিও শেয়ার করছি, তার কারণ ভিডিও সেভাবে দেওয়া হয়ই না। তো তার জন্য ভাবলাম আজকে তোমাদের সাথে একটা ছোট্ট করে একটা ব্লগ ভিডিও শেয়ার করি। তো সকালে ঘুম থেকে উঠে আমাদের যেটা রুটিন আগে, তো দেখো আমি আগে সবার আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কারণ বিছানাটা আগে থাকতে না গোছালে সেরকম একটা ভালো লাগে না। তো তার জন্য আমি আগে বিছানাটা পরিষ্কার করে গুছিয়ে ঝেড়ে ঝুড়ে নিই, কাজটা কমপ্লিট করে তারপরে আমি বাকি কাজের দিকে যাই, কারণ বিছানা নোংরা থাকলে আমার একদমই ভালো লাগে না। তো দেখো চাদরটা চারিদিকে টান টান করে নিলাম, নেওয়ার পর এখন বিছানাটা চারিদিকটা পুরো পরিষ্কার করে বালিশগুলো গুছিয়ে নেব। তো বিছানা গুছিয়ে নিয়ে এবারটা যে গামছা হাতে করে নিয়ে লেগে গেছি ঘরটা ঝাড় দিতে, যেহেতু স্নান করতে যাব তো সেই জন্য আগে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি পরিষ্কার করে। তো ঘরটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে বাসি কাজ যেগুলো আছে সেগুলো সব কমপ্লিট করবো এক এক করে। যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, আজকে কী বলতো রবিবার, তো ওই জন্য তাড়াহুড়ো নেই, আস্তে সুস্থেই করছি। যেহেতু আজকে ছেলে মেয়ের স্কুল বন্ধ ছিল ওই জন্য আজকে তাড়াতাড়ি নেই। তো যাই হোক আমি ঘরটা ঝাড় দিয়ে নেবো, নিয়ে তারপরে হচ্ছে ঘরটা মুছবো। তো মুছে নিয়ে তারপরে বাকি কাজগুলো সেরে স্নান করব, পুজো দেব, তারপরে রান্নাঘরে যাব। তো তারপরে ঘরটাকে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। এই যে আমি ঘরটা ঝাড় দিয়ে নিলাম। তো এখন ঘরটা ঝাড় দিয়ে নিয়ে যাব রান্নাঘরের দিকে। আমার রান্নাঘরে এসে দেখো সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি, বাসনগুলো মেজে রেখে, আমি বাসনগুলো কিন্তু রাতেই মেজে রাখি, যেহেতু আমি বাসি এঁঠো কাটা বাসন আমি রেখে দিই না। তো আমি বাসন মেজে বেসিন টেসিন সব পরিষ্কার করে রাতেই গুছিয়ে রাখি। আর মুড়িটা রাত্রিবেলায় এনেছিল, তো মুড়িটা ঢালা হয়নি। তো চলো কাজকামগুলো সেরে নিই এক এক করে।
কাজকাম কমপ্লিট হয়ে গেছে সকালকার বাসি কাজ। তো এখন যাব স্নান করতে, স্নান করে এসে পুজো দেব, তারপরে রান্না বসাবো, কারণ আমরা সকালে স্নান না করে রান্না বসাই না। তো যেহেতু একটু বেলা হয়ে গেছে আর আজকে রবিবার, অত তাড়াহুড়ো নেই, যেহেতু ছেলেমেয়ের স্কুল বন্ধ রয়েছে, ওই জন্য আজকে দেরি করে কাজকামগুলো সারলাম। তো চলো এখন যাবো স্নান করতে, স্নান করে এসে পুজো দেবো, তারপর রান্না বান্না বসাবো। আর আজকে কী রান্না হয় সেটা এখনও ঠিক হয়নি, তো দেখা যাক কী রান্না করি, তার সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা পুরো দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর এই শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা হচ্ছে মায়ের জন্য আনা হয়েছে। তো সামনে যেহেতু আমাদের বাড়িতে পুজো আসছে, মায়ের পুজো, তো সেই জন্য এক এক করে সব জিনিসপত্র কেনা হচ্ছে। আর এই যে লাল দিয়ে সাদা দিয়ে তাঁতের শাড়ি, এই শাড়িটা মাকে পরানো হবে বলে আনা হয়েছে। তো শাড়িটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও, কিন্তু শাড়িটা একটু মানে মার আছে, তো সেটাই ভেবে দেখবো শাড়িটা পরানো যাবে কি না, কারণ আমার ইচ্ছা রয়েছে মাকে একটা লাল টুকটুকে জামদানি শাড়ি পরানোর। তো দেখা যাক কি হয়, কতদূর কী করা যায়। এই শাড়িটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। তো দেখো চলে এসেছি পুজো দিয়ে রান্নাঘরে, এসে ভাতটা বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে, বেলা হয়ে গেছে। তো এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হবে, আর হচ্ছে বাজার করতে গেছে। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে পরে আর ভিডিও শেয়ার করা হয়নি, তার কারণ খুব কাজে ব্যস্ত ছিলাম, আর ফোনে আমার একদম চার্জ ছিল না, ওই জন্য বেশি কিছু বানাতে পারিনি। তোমাদের সাথে দেখো আজকে রান্না করেছি সিম্পল মাছের ঝোল আর হচ্ছে শাক ভাজা, এই হচ্ছে আজকে রান্না। তো রান্না খাওয়া করে দুপুরবেলা একটু রেস্ট নিয়ে নিয়েছি, নিয়ে এখন রেডি হয়ে বেরিয়ে পড়ছি বাজারে। তো দেখতে পাচ্ছ পুরো লাল লাল পরেছি, লাল এই শাড়িটা আমার ভীষণ ভালো লাগে। তো যেখানে যাই আমি বেশিরভাগ এই শাড়িটাই পরি। তো আমি দেখো শাড়িটাই পরে রেডি হয়ে গেছে, এখন যাবো বাজারে, একটু পার্লারে যাবো, আর বাজারে কিছু কেনাকাটা আছে। তো এই দেখো আমার ছেলেটা দেখে চটি, ওর চটি কিনতে গেছিলো, ওর চটিটা খুব পছন্দ হয়েছে, চটিটা বুকের সাথে রেখে দিয়েছে জড়িয়ে। তো ওখানে বসে আছে, আর আমি এদিকে ভুঁড়োটা সেভ করে নিচ্ছি। তো ভাবছিলাম একটু সামনে যেহেতু মেলা আসছে, পয়লা বৈশাখ আছে, তো রোজ রোজ বাজারে আসা সম্ভব হয়ে ওঠে না, তো তার জন্য আসলাম যতক্ষণ, তো ওই জন্য হচ্ছে কি না আজকেই ভাবলাম তো ভুঁড়োটা সেভ করে যাই।
বাজার থেকে বাড়িতে চলে এসেছি, বাড়ি এসে হাত মুখ ধুয়ে জামা কাপড় চেঞ্জ করে এখন বসে গেছি চা আর এই যে মুড়ি নিয়ে। তো এই যে আমার ছেলে, যে মেয়ে চা খাচ্ছে, ছেলে চা খাওয়া হয়ে গেছে, এখনও মুড়ি খাওয়ায় ব্যস্ত। আর বাইরে আজকে প্রচণ্ড মেঘ হয়েছে আর হাওয়া উঠে গেছে, বৃষ্টি পড়ছে কিনা জানি না। আজকে একটু ভেবেছিলাম মেলায় যাব, কী হবে যাওয়া জানি না, সঠিক বলতে পারছি না, মেঘের অবস্থা খুবই খারাপ।
মেলায় যাব।
তো যদি মেলায় যাই তো তোমরা সেটা নেক্সট ভিডিওতে দেখতে পারবে। তো সবাইকে জানাই শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো। ছোট্ট একটা ভিডিও আজকে শেয়ার করলাম, অনেকদিন তোমার সাথে কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো আজকে একটা ছোটো একটা ভিডিও শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো। আর যদি মেলায় যাই বাসন্তী পুজোর মেলায়, তাহলে তোমরা নেক্সট ভিডিওতে আবার দেখতে পারবে। তো টাটা টাটা টাটা।